আমি সেই সব মেয়েদের সম্পর্কে কথা বলছি যেসব মেয়েরা স্বামীকে দেখে ভুলে যেয়ে স্বামীর সঙ্গে বিয়ে করে আসে। আমি সেই সব বেলজ্জা বেহাইয়া কিছু মেয়ে পোলাকে বলতেছি, কারণ তারা স্বামীকে দেখেই শ্বশুরবাড়ি আসে, ভাবে কি যে স্বামীকে ধরেই নিয়ে যাব আমি, আর তার মা বা ভাই বোন আত্মীয় স্বজন আছে এদেরকে দেখার কোনো প্রয়োজনই মনে করি না আমি। আমাদের সমাজটা এরকমেরই হয়ে গেছে। এমনকি মেয়ের চেয়ে মেয়ের মাই হচ্ছে মানে এক নম্বর বেয়াদব আমি মনে করি। আমি যা চোখে দেখতেছি সেটাই। আরে ভাই, কিছু কিছু ভাইরা আমাকে বলতেছে, আপু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ঝগড়াটে। আরে ভাই, এক ঝাই এক নাগারে একটা কথা শুনতে শুনতে দেখতে দেখতে ঝগড়াটেকে ঝগড়ার চেয়ে অতিক্রম আমি হয়ে গেছি। কারণ আমার এরকমের বললেও আমার আক্ষেপটা মেটে না। আমার মনে হয় কি, এইসব কাজে যারা নিত্য, যেসব মারা এবং মেয়েরা বা মেয়েকে ফুসকানি দিয়ে মেয়ের সংসারটা ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, সেই সব মাদেরকে এবং মেয়েদেরকে আমার মন চাই কি জানেন? মনে চাই কি যে বটি দিয়ে টুকরো টুকরো করে কেটে তাদের শরীরে লঙ্কার গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়া এবং লবণ মাখাইয়ে ঘুরাই নিয়ে বেড়াই, বুঝছেন? এ না হলেও আমার আক্ষেপটা মেটে না। এখানে আরও ভাইরা প্রশ্ন করে যে আপু আপনি কেন মেয়ে হয়ে মেয়ের সম্পর্কে এত বাজে মানে এত কথা বলেন কেন? আরে ভাই, আমার কথা হচ্ছে যে যেরকমের তারে সেরকমেরই বলবো, তাই ছেলে হোক আর মেয়ে হোক। আমরা মেয়েরা অহংকার করি, অহংকারের কি আছে এখানে? আমি তো দেখি অহংকারের কিছুই নাই। কারণ হচ্ছে একটা মেয়েকে একটা স্বামী নিঃস্বার্থভাবে নিয়ে আসে, তাকে এনে ভরণ পোষার দায় দায়িত্ব সব কিছুই নাই। এবং এই যে টাটা পড়া রোদ, ঝড় নাই, বৃষ্টি নাই, ঋষি নাই, তুমি চুরি করে আনবা না ডাকাতি করে আনবা, কোথা থেকে কী আনবা বউ সেটা জানে না। ওক্ত মতন বাজার সদাই সব কিছু চাই, এমনকি ইলাসিতা বিলাসিতা ভালো ব্র্যান্ডের শাড়ি গহনা শাড়ি সবই চাই। কিন্তু একটা পুরুষ সেই মহিলাকে বা ঘরের বউকে দেওয়ার জন্য সে এতটাই পরিশ্রম, এতটাই কষ্ট করে, কই কেন পুরুষরা তো এরকমের কোনো কথা বলে না। তবে আমরা মেয়েরা মানে স্বার্থপরের মতন একটা মাকে নিঃস্ব করে দিয়ে নিজের স্বামীকে মুখে নিয়ে পাখির মতন চলে যেতে চাই, যে ইনকাম করতেছে, ভালো চাকরি করতেছে, আমার মায়ের বাড়ি থাকবে, আমার মা বোনকে দেখাশোনা করবে, ওকে ওর মা বোনকে দেখাশোনা করতে দিব না। এটাই হচ্ছে আমাদের সমাজের কিছু কিছু মারা এবং মেয়েরা ভেবে নিচ্ছে। কারণ একটা মানুষের পছন্দ, ভালো লাগা, ভালোবাসা থাকতেই পারে, তাই বলে এটা না যে বিশ্বাসের সরলতা নিয়ে সেই ছেলেটাকে নিজের করে তার মা বাবাকে ত্যাগ করে দিতে হবে।
আমি সেই সব মেয়েদেরকে ধিক্কার জানাচ্ছি। আমার নিজের কাছেই লজ্জা লাগে যে আমি মেয়েদের সম্পর্কে এত কথা বলতেছি, কারণ যারা এইসব কাজে নিত্য, যারা এইসব কাজ করতেছেন, এখনও সময় আছে, সরে আসেন। আপনি কি মনে করছেন আপনি আজকের বউ হইছেন, আপনার রূপ যৌবন শেয়ার আছে, আপনিও একদিন মা হবেন, আপনারও সন্তান হবে, আপনিও শাশুড়ি হবেন। সেদিন বুঝতে পারবেন কত ধানে কত চাউল। এবং যেসব বোনদেরকে বা ননদদেরকে আপনি কষ্ট দিচ্ছেন, আপনিও মনে করেন আপনারও ঘরে ভাই আছে, যখন আপনার ভাইয়ের বউ এরকমটা করবে কলিজাটা ছিদ্র হয়ে যাবে। কথাগুলো তিতা হলেও সত্য, মিলিয়ে দেখেন।